তো আমি কিন্তু এবার বেরাবো, বরানগর যাচ্ছি। তো বরানগর যাচ্ছি একটা গাড়ি আনতে, একজন গাড়ি কিনেছে তাই গাড়িটা আনতে যাচ্ছি। গাড়িটা হচ্ছে হুন্ডাইয়ের গাড়ি। তো এবার বেরাবো, তো চলো দেখা হচ্ছে রাস্তায়। তো বেরিয়ে গেলাম, বাড়ির সামনে দিয়ে কিন্তু পেয়ে গেলাম আমি টোটো। তো এই দেখো যাচ্ছি টোটো করে, বেশি দূর না স্টেশন, আমাদের এখান থেকে পাঁচ মিনিট লাগে। তো দেখা হচ্ছে স্টেশনে। তো স্টেশনে কিন্তু চলে আসলাম আমাদের রিষড়া স্টেশনে। তো এবার ট্রেন আসছে, তো দেখা যাচ্ছে স্টেশনে। তো এই হচ্ছে বালি স্টেশন, আমরা কিন্তু পৌঁছে গেলাম, বেশি দূর না, স্টেশনগুলো ছোটো ছোটো, তাই এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে বালি হল্ট। তো এখান থেকে যাচ্ছি, এবার অটো ধরবো, অটো কিন্তু চলে এসছে, এবার পৌঁছাবো অটোটা ধরে। তো অটো ধরে কিন্তু আমি পৌঁছে গেছি গাড়িতে, তার মাঝখান দিয়ে দেখালাম না। তো এই হচ্ছে গাড়ি, হুন্ডাইয়ের গাড়ি, এখন চেকিং হচ্ছে কি আছে না আছে। তো তোমরা ভিতরটা দেখো। তো এই দেখো ভিতরটা কিন্তু খুব সুন্দর, দেখো সব কিন্তু অটোমেটিক আছে, ঠিক আছে। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এসির জায়গাটা দেখো, আর স্ক্রিনটা দেখো কত বড় লাগানো আছে স্ক্রিনটা। স্ক্রিনটা কিন্তু খুব সুন্দর নতুন লাগিয়েছে, কোনো দাগ ফাগ কিচ্ছু নেই। আর এই যে সিট কভার, এগুলোও কিন্তু সব চেঞ্জ করবে, তো কি দেবে সেটা আমি জানি না। তো এই হচ্ছে গাড়ি। তো গাড়ি নিয়ে চলে চলে আসলাম, দেখতে পাচ্ছি ওখানে বৃষ্টি বৃষ্টি হয়েছিল। তো এই হচ্ছে হুন্ডাইয়ের গাড়ি। দেখো গাড়িটা কিন্তু খুব সুন্দর গাড়ি আছে, গাড়িটা নীল কালার, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এই হচ্ছে গাড়ি।